একজন বাবা হিসাবে আজকে স্বপ্ন পূরণের দিন মোহাম্মদ নবীর। Mohammad Nabi অনেক আগেই বলেছিল যে তার স্বপ্ন যে একদিন সে তার সে এবং তার ছেলে আন্তর্জাতিক Cricket খেলবেন। আন্তর্জাতিক Cricket না হোক, আজকে বিপিএল এ অভিষেক হলো তার ছেলে হাসান ইসাখিলের। আজকের ম্যাচে যা হলো এবং আজকের এই দিনটা অবশ্যই সারা জীবন মনে রাখবে Mohammad Nabi এবং তার ছেলে। আজকের ম্যাচটা এই দলটাতে যখনই নিলাম হয়েছিল এবং নিলামের নিলামের পরবর্তী সময় তাদেরকে সাইনিং করা হয়, তখন এটা আলোচনা হয়েছিল যে প্রথম বিশ্বের কোনো ফ্র্যাঞ্চাইজি লিগে, স্বীকৃত ফ্র্যাঞ্চাইজি লিগে বাবা ছেলে খেলবে, সেটা রেকর্ড আমরা প্রথমেই হয়তো বুঝতে পেরেছিলাম নোয়াখালী যখন তাদের দুজনকে সাইন করায়। কিন্তু সেই মহেন্দ্র খন্ডা আজকে হলো। প্রথম অবস্থা থেকে নোয়াখালী এখন পর্যন্ত আটটা ম্যাচ খেলেছিল, প্রথম ছয়টা ম্যাচেই তারা টানা হেরেছে, যার ফলে প্লেয়ারদের রদবদল বা এই ধরনের একটা ঝুঁকি নেওয়াটাও অনেক কঠিন ছিল নোয়াখালী এক্সপ্রেসের টিম ম্যানেজমেন্টের জন্য। কিন্তু একটা ব্যাপার হলো যে আজকে জহির জহির খান ছিল, উনি ইনজুরির কারণে তাকে হাসান খিলকে হাসান ইসাখিলকে আজকে অভিষেক করানো হয়েছে। অভিষেক ম্যাচে দুর্দান্ত লেভেলের খেলা খেললো বাপ বেটা দুজনেই, তাদের স্বপ্ন পূরণ হলো, যে হিস্টোরি তৈরি হলো, ঐতিহাসিক একটা মুহূর্ত তৈরি হলো মোহাম্মদ নাবির জন্য এবং তার ছেলের জন্য। তেরো বলে সতেরো রান, দুইটা চার খেলেছে। কিন্তু ওই যে হাসান ইসাখিলের যে ব্যাপারটা, ষাট বলে বিরানব্বই রান করেছে, ষাটটা চার এবং পাঁচটা ছক্কা। সৌম্য সরকারের সাথে দুর্দান্ত একটা ওপেনিং জুটি, একশোর উপরে ওপেনিং জুটি। একটা সময় দেখা যাচ্ছিল যে প্রজেক্টের স্কোরে স্কোরে রান হবে দুইশোর উপরে, যদিও শেষ সময়ে আহ নোয়াখালী রানটা ভালো হয়নি। শেষ পনেরো বলে মাত্র চোদ্দ রান যুক্ত করতে পারছে নোয়াখালী, একশো চুরাশি রানের সর্বসাকুল্যে একশো চুরাশি রান করে। কিন্তু আমার কাছে মনে হচ্ছিল যে এই একশো চুরাশি রান মানেই নোয়াখালী দ্বিতীয় জয়। আসলে সে দ্বিতীয় জয় হলো, কিন্তু সবকিছু ছাপিয়ে বাংলাদেশের বিপিএল বাংলাদেশের, কিন্তু আজ সবকিছু ছাপিয়ে আলোচনার কেন্দ্রবিন্দু বা সব আলোচনার কেন্দ্রবিন্দু Mohammad Nabi এবং তার ছেলে। Mohammad Nabi বোলিং ব্যাটিং এ তো অবশ্যই ভালো, কিন্তু তার ছেলেও যে ব্যাটিং এ এত সুন্দর করবে, অভিষেক ম্যাচেই পঁয়ত্রিশ বলে ফিফটি এবং ষাট বলে বিরানব্বই রান। আমরা সবাই চাচ্ছিলাম যে অন্তত তার সেঞ্চুরিটা হোক, বলও ছিল, কিন্তু কিছু করার নেই, সেঞ্চুরি হয়নি, তারপরও দুর্দান্ত ইনিংস খেলেছে। তো Mohammad Nabi এবং তার ছেলে Hassan Eisakhil যখন ব্যাটিং ছিল তখন তিরিশটা বলে তারা তিপ্পান্ন রান করছে। এই তিপ্পান্ন রানের মধ্যে আহ সিঙ্গেল রান আছে কত, তেরোটা, ডবল রান আছে চারটা, এবার চার মারাছে দুইটা এবং ছক্কা মারাছে তিনটা। এই যে দেখেন তিরিশটা বলের মধ্যে তারা তেরোটা সিঙ্গেল নিছে, ডবল রান আছে চারটা। একটা বিষয় হচ্ছে যে আহ ব্যাপারটা হচ্ছে এরকম ছিল যে পিছনে আমাদের উইকেট কিপার ছিল, উনি উইকেট কিপার হয়তো বলেই দিচ্ছে যে ভাই পারে কেমন নেই পারে। আসলে ব্যাপারটা হচ্ছে যে এই যে রিদম বাপ যেন তার ছেলেকে শিখাই নিচ্ছে ওই সময় কেমন রমিজ রাজা কিন্তু কমেন্টারিতে বলতেছিল যে বাপ তার ছেলেকে হয়তো শিখাই দিচ্ছে যে এভাবে করতে হয়। এবং এই যে দুজনের কম্বিনেশন, দুজন ভাই নয়, দুজন বন্ধু নয়, দুজন একই টিমমেট না যে তারা একই সাথে খেলে বসে, দুজনের যে কম্বিনেশন, দুজনের যে মানে মাঠে ক্রিজে যে তিরিশটা বল খেললো, তিরিশটা বল মানে পাঁচ ওভার, এই যে পাঁচ ওভার বল, পাঁচ ওভার বল খেলে তিপ্পান্ন রান করলো, যেখানে তেরোটা সিঙ্গেল, চারটা ডবল, দুটা চার এবং তিনটা ছক্কা। এই যে ছোট্ট একটা কম্বিনেশন, এখানে অনেক কিছু শেখার আছে, অনেক কিছু বোঝার আছে। বাবার বয়স কত, ছেলের বয়স কত, সবকিছু মিলে আজকে মোহাম্মদ নবীর প্রাপ্তির দিন, আজকে মোহাম্মদ নবীর মানে সুখের দিন। আহ একজন কোন এক সাংবাদিক লিখেছে যে আজকে মোহাম্মদ নবীর Mohammad Nabi আজকে পৃথিবীর সবচেয়ে সুখী মানুষ। আসলে হবেই না কেন যে একজন ছেলে আহ পৃথিবীতে এরকম Cricket এর ক্ষেত্রে খুবই মানে রিয়ার একটা কেস, যেমন শিবনারায়ণ চন্দ্রপালের ছেলে ত্যাগনারায়ণ চন্দ্রপাল Cricket, বাবা ছেলে Cricket খেলেছে সেটা লোকাল Cricket এ, বা এই ধরনের বাবা ছেলে একসাথে Cricket খেলা, সেটা ফ্রাঞ্চাইজি লিগের মতো স্বীকৃত টুর্নামেন্টে খেলা, এটা আসলেই স্বপ্ন পূরণের দিন। সেই স্বপ্ন পূরণের দিনে দুজনাই ভালো পারফরমেন্স করেছে। এই স্বপ্ন পূরণের দিনে বাবা মোহাম্মদ নবীও পারফরমেন্স করছে, তার ছেলে Hassan Eisakhil তো পারফরমেন্স করছে। ষাট বলে বিরানব্বই ইনিংস, বাপ তেরো বলে সতেরো রানের একটা ইনিংস এবং চার ওভার বল করে এবং চার ওভার বল করে তেইশ রান দিয়ে দুই উইকেট তার ছেলে, দুজনা পারফরমেন্স করছে। আহ ছেলে ম্যান অফ the match হয়েছে, দল জিতেছে। এই একটা সুখের, এরম সুখের দিন মোহাম্মদ নবীর জীবনে আর কবে আসবে কিনা জানি না, কিন্তু অবশ্যই আজকে Mohammad Nabi আজকে পৃথিবীর সবচেয়ে সুখী মানুষ।